আসসালামু আলাইকুম, কে কেমন আছেন? সকলকে সালাম, শুভেচ্ছা। বন্ধুরা, কাজী নজরুল ইসলাম লিখেছিলেন, মসজিদের ওই পাশে আমার কবর দিও ভাই, যেন সকাল দুপুর সন্ধ্যাবেলা মুয়াজ্জিমের আজান শুনতে পাই। সেই আল্লাহ তাআলা তার সেই জাতীয় কবি বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের ওই যে সমাধি দেখতে পাচ্ছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশে যে মসজিদটি আছে সেখানে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধি ওই যে দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে একটু দেখাবার চেষ্টা করব জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধির ভিতরে যাওয়ার চেষ্টা করব। এটা আমি বাহির থেকে দেখাচ্ছি এখন। এই যে ওই যে সমাধি দেখা দেখা যাচ্ছে, তো এটা পুরোটা দেখাবার চেষ্টা করব আপনাদের। আমার সাথেই থাকবেন, ভিডিওটা পুরোটা দেখবেন। দেখি ভিতরে যাওয়া যায় কিনা। এটা বাহির থেকে ভিডিও করলাম। এই যে দেখতে পাচ্ছেন সেই মসজিদ, এই মসজিদের ডাইন সাইডে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের সমাধি। এই যে সেই মসজিদ ঢাকা বিশ্ববিদ্যালয়ের এরিয়ার ভিতরে। উনি যে লিখে লিখেছিলেন যে মসজিদের ওই পাশে আমার কবর দিও ভাই, সকাল দুপুর সন্ধ্যাবেলা যেন মুয়াজ্জিমের আজান শুনতে পাই। আল্লাহ তাআলার কি লীলা খেলা, ওনার সেই লেখা, তার মনের যে আশা আল্লাহ তাআলা পূর্ণ করে দিলেন। আমি ভিতরে যাব, ভিতরে যে দেখ দেখি যে ভিতর থেকে দেখাবার চেষ্টা করব, যদি ঢুকতে দেয়। ওখানে যাওয়া যাবে কিনা আমি জানি না। এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে ঢুকতেছি। এই ডাইন সাইডে হলো ওই মসজিদ, মসজিদের ডাইন সাইডে হলো কাজী নজরুল ইসলামের সমাধি। তো এখান থেকে আমি আপনাদের দেখাবার চেষ্টা করব, দেখি ভিতরে ঢুকতে দেয় কিনা। এই যে সেই মসজিদ, এখানে মুসল্লিরা নামাজ পড়ে। এই যে আমি ভিতরে ঢুকলাম, মসজিদের সামনে এই যে ফুলের বাগান আছে, মানে পিছনে মসজিদের পিছনে ফুলের বাগান, এই যে এটা। আর এই যে মসজিদের মেইন গেট, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে যে মসজিদ, তার ডাইন সাইডে যে কাজী নজরুল ইসলামের যে সমাধি, সেটা মানে পার্কিংয়ের ব্যবস্থা আছে গাড়ির। এই যে মসজিদ, সেই মসজিদ, কিন্তু ভিতরে তো গেট কি তালা দেওয়া নাকি, ভিতরে ঢোকা যাবে কিনা তো বুঝতে পারতেছি না।
এটা সেই মসজিদ, এখানে তালা মারা আছে কিনা জানি না। এ তালা মারা, এই যে গেটে তালা মারা, ভিতরে ঢোকা যাবে না সম্ভবত। ওই যে দেখতে পাচ্ছেন, ওই যে সমাধি, কাজী নজরুল ইসলামের সমাধি দেখতে পাচ্ছেন। আসলে এটা খোলে কিনা আমি জানি না, কোন সময় ঢোকা যায়। আজকেই এখানে প্রথম আসলাম, তাই আর কি সঠিক বলতে পারতেছি না যে কোন সময় ভিতরে যাওয়া যাবে। ভিতরে তো যাওয়ার কথা। যাই হোক, এতটুকুই আপনাদেরকে দেখাইলাম এই যে ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়ার ভিতরে এই যে মসজিদ, মসজিদের ডান সাইডেই আমাদের ভালোবাসার কবি, প্রিয় কবি কাজী নজরুল ইসলাম, বিদ্রোহী কবি, জাতীয় কবি, তার সমাধি। জায়গাটা খুবই সুন্দর, এখানে অনেকগুলো সুপারি গাছ আছে এবং ফুলের গাছ আছে। জায়গাটা ভিতরে খুব সুন্দর লাগতেছে, দেখতে পাচ্ছেন। আমি তো ইসের বাহির থেকে দেখাচ্ছি আপনাদের। যাই হোক বন্ধুরা, আজকে এতটুকু দেখাইলাম। আর যদি কোনো সময় সময় পাই তাহলে পুরোটা দেখাবো, ভিতরে যাইয়ে দেখাবো যে ভিতরের কি অবস্থা। এটা হলো মসজিদের এরিয়া, এখানে মুসল্লিরা আসতেছে যাচ্ছে নামাজ পড়ে। আর এই যে ওয়ালটা দেখতে পাচ্ছেন, এই ওয়ালের ভিতরে হইল জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধি। তো বন্ধুরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।